লক্ষ বিশ হাজার এক টাকা নগদ নাকফুল বারোশো টাকা। ঠিক আছে।
খবর হয় আপনি
আপনাদের সাক্ষী কে কি হবে?
সাক্ষী প্রথম সাক্ষী তো ছেলে বাবাই তো হবে।
ঠিক আছে, এটা না, এটা আপনার ওটা।
হ্যাঁ, এখন
ছেলের চাচা হলেও হবে।
প্রথম সাক্ষী তাহলে মোহাম্মদ সুবান মন্ডল দেন।
আছে আছে।
ছেলে চাচা, হ্যাঁ।
কোনো অসুবিধা আছে?
ওটাই তো, হ্যাঁ।
ইনশাআল্লাহ শুনলেন যে আমি
সুবহান আলী নাকি?
সুবহান আলী না,
সুবান মন্ডল।
সুবহান আলী মন্ডল।
তোমার বাদ দিচ্ছি, সমস্যা নেই।
দ্বিতীয় সাক্ষী
মুসলমান আলী দিলে ক্ষতি নেই।
দ্বিতীয় সাক্ষী মোহাম্মদ সুজন মন্ডল।
হাসান আলী।
মেয়ে পক্ষের সাক্ষী হাসান আলী।
হাসান আলী আর মোহাম্মদ লিটন।
পুত্র মোহাম্মদ আব্দুল মজিদ মন্ডল মোট মহারণা অবশিষ্ট টাকা রাখিয়া ইসলামের সরাসরি বিধান মতে আমার ওকালিতিতে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি তাকে স্বামী বলে স্বীকার করো?
কবুল আলহামদুলিল্লাহ বলো জোরে।
আলহামদুলিল্লাহ।
শুনুন সবাই। কালাই নাটাপাড়া নির্বাসী মোহাম্মদ ইরফান আলী মণ্ডল এর প্রথম পুত্র মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডল মোট মহারণা এক লক্ষ বিশ হাজার এক টাকা, নগদ নাকফুল বাবদ বারোশত টাকা, বাকি অবশিষ্ট টাকা রাখিয়া ইসলামের সরাসরি বিধান মতে আমার ওকালিতিতে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি তাহাকে স্বামী বলে স্বীকার করো?
কবুল আলহামদুলিল্লাহ।
শুনছেন?
হ্যাঁ শুনছি।
কালাই নাটাপাড়া নির্বাসী মোহাম্মদ ইরফান আলী মণ্ডল এর প্রথম পুত্র মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডল মোট মহারণা এক লক্ষ বিশ হাজার এক টাকা, নগদ নাকফুল বাবদ বারোশত টাকা, বাকি অবশিষ্ট টাকা রাখিয়া ইসলামের সরাসরিদের বিধান মতে আমার ওকালিতিতে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি তাহাকে স্বামী বলে স্বীকার করো?
কবুল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ শুনছি।
কন্যা মোসাম্মদ খাদিজা মোট মহারণা এক লক্ষ বিশ হাজার এক টাকা, নগদ নাকফুল বাবদ বারোশো টাকা, বাকি অবশিষ্ট টাকা রাখিয়া ইসলামের সরাসরি বিধান মতে আমার ওকালিতিতে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে সে তোমাকে স্বামী বলিয়া স্বীকার করিয়াছে, তুমি তাহাকে স্ত্রী বলে স্বীকার করো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল।
শুনছেন সবাই?
হ্যাঁ শুনছি।
নয়াপাড়া নির্বাসী মোহাম্মদ খোরশেদ প্রামাণিকের প্রথম কন্যা মোসাম্মদ খাদিজা মোট মহারণা এক লক্ষ বিশ হাজার এক টাকা, নগদ নাকফুল বাবদ বারোশত টাকা, বাকি অবশিষ্ট টাকা রাখিয়া ইসলামের সরাসরি বিধান মতে আমার ওকালিতিতে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে সে তোমাকে স্বামী বলিয়া স্বীকার করিয়াছে, তুমি তাহাকে স্ত্রী বলিয়া স্বীকার করো?
আলহামদুলিল্লাহ কবুল।
শুনছেন সবাই?
হ্যাঁ।
নয়াপাড়া নিবাসী মোহাম্মদ খোরশেদ প্রামাণিকের প্রথম কন্যা মোসাম্মদ খাদিজা মোট মোহরানা এক লক্ষ বিশ হাজার এক টাকা, নগদ নাকফুল বাবদ বারোশত টাকা, বাকি অবশিষ্ট টাকা রাখিয়া ইসলামের সরাসরিয়তের বিধান মতে আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে সে তোমাকে স্বামী বলিয়া স্বীকার করিয়াছে, তুমি তাহাকে স্ত্রী বলিয়া স্বীকার করো?
আলহামদুলিল্লাহ কবুল।
শুনছেন সবাই? من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين إن الله كان عليكم رقيبا. يا أيها يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله. আমরা সকলে একটু ফাতিহা শরীফ আমাদের মুরব্বীদের ওসিলায় কবর জিয়ারতের উদ্দেশ্যে একবার আস্তাগফিরুল্লাহ পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি, সূরা ফাতিহার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি قل هو الله أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم على إبراهيم وعلى آل আমরা সকলে দোয়াতে শরীক হয়ে বারিন্দা যারা আছে সকলকে বলি
হ্যাঁ, হাত তোলেন।
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم.
اللهم آمين.
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام.
اللهم آمين.
اللهم إنا نسألك الجنة الفردوس ونعوذ بك من النار. اللهم أجرنا من النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
بارك الله لك وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لك وبارك عليكما وجمع بينكما في خير. رب ارحمهما كما ربياني صغيرا. يا اسم الملك زمن الملك الله পবিত্র রজব মাসে আল্লাহ হে মাওলা পবিত্র সময় এশার নামাজ আদায় করে মাওলা আসমানের নিচে জমিনের উপরে মাওলা তোমার এক বান্দা এক বান্দিকে মাওলা আকদ নিকাহ সম্পন্ন করে দিলাম আল্লাহ। আমাদের কাজ জমিনে পরিপূর্ণ করে দিয়েছে আল্লাহ। হে মাওলা তুমি আসমানে কবুল আর মঞ্জুর করে নাও। হে মাওলা তুমি আসমানে কবুল আর মঞ্জুর করে নাও। হে মাওলা দুজনকে সুখময় জীবন যাপন করার তৌফিক দান করো আল্লাহ। হে মাওলা একে অপরকে ভালোবাসা বৃদ্ধি করে দাও আল্লাহ। হে মাওলা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মতো জীবন যাপন করার মতো তৌফিক দান করো আল্লাহ। হে মাওলা দুজনকে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা বানিয়ে দাও, পর্দা নিশিন ওয়ালা বানিয়ে দাও, মাওলা জিকির করনে বানিয়ে দাও, কোরআন পড়নে ওয়ালা বানিয়ে দাও আল্লাহ। হে মাওলা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা বানিয়ে দাও আল্লাহ। হালাল রুজি রোজগার করার মধ্যে বরকত দান করো আল্লাহ। হারাম থেকে পরহেজ করো আল্লাহ। হে মাওলা নেককার সন্তানের বাবা হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হে মাওলা খাস করে মাওলা আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব যে যেখানে শুয়ে আছে আল্লাহ। হে মাওলা দুনিয়ার খবর নিতে পারি গো মাওলা, বাড়ি কাছে বাজারে পুকুর পাড়ে নদীর কিনারে শুয়ে আছে আল্লাহ। হে মাওলা যায় না সেই দুঃখনী পিতা মাতা কবরে কোন অবস্থায় শুয়ে আছে আল্লাহ। হে মাওলা তিনাদের কবরে সবগুলো পৌঁছে কবরকে জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও। হে মাওলা কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সকলেই পড়ি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হে মাওলা যে বাড়িতে দোয়া আয়োজন করা হয়েছে মাওলা সকলকে মাফ করে দাও আল্লাহ। হে মাওলা যে ঘরে দোয়া করে দিয়েছে খাস রহমত নাযিল করো আল্লাহ। আসমানে বালা জমিনে বালা তুমি হেফাজত করো আল্লাহ। হালাল রুজি রোজগার করো আমাদের বরকত দান করো আল্লাহ। হে মাওলা পরিবার থেকে যারা অন্ধকার কবরে বিছানায় শুয়ে গেছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। হে মাওলা খাস করে মাওলা খাদিজার কয় কিছুদিন আগে মাওলা যাদের ইন্তিকাল করেছে আল্লাহ। হে মাওলা বড়ই ভালো লোক ছিলেন আল্লাহ। সে মরহুমার কবরকে তুমি জান্নাতের ফেরদৌস বাসিন্দা করে দাও আল্লাহ। হে মাওলা পরিবার সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি ওয়ালা বানিয়ে দাও আল্লাহ। হে মাওলা আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ।
এ মাওলা খাস করে মাওলা যে উদ্দেশ্যে দোয়ার আয়োজন আজকে হয়েছে আল্লাহ, এ মাওলা দুজনকে সুখময় জীবন যাপন করার তৌফিক দান করো আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে তুমি হেফাজত করো আল্লাহ। এ মাওলা ডায়াবেটিস, ক্যান্সার, প্যারালাইসিস সমস্ত অসুখ বিসুখ তুমি হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ দুর্ঘটনাতে তুমি হেফাজত করো আল্লাহ। এ মাওলা রাস্তায় অ্যাক্সিডেন্টে তুমি হেফাজত করো আল্লাহ। হঠাৎ মৃত্যুতে তুমি হেফাজত করো আল্লাহ। এ মাওলা এমন অসুস্থ করো না আল্লাহ যে অসুস্থর কারণে মাওলা ধুকে ধুকে মৃত্যুবরণ করে দেয় আল্লাহ। এমন বার্ধক্য বানায় যে বার্ধক্য মাওলা অন্যের কাছে বোঝা হতে হয় আল্লাহ। এ মাওলা মৃত্যুর পূর্বে পাওনা তার পাওনা পরিশোধ করে আমাদেরকে তোমার ডাকে সাড়া তৌফিক দান করো আল্লাহ। এ মাওলা কর্জ পরিশোধ করে তোমার ডাকে হাজিরা দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। اللهم إنا نسألك الجنة الفردوس ونعوذ بك من النار. بارك الله لك وبارك عليكما وجمع بينكما في خير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
ভাই
আসসালাম।
ভাই।
ওই ছেলের।